পাঁচশত বাহাত্তর বছর পূর্বে ফাতিহ সুলতান মুহাম্মদ বিজয়ীর বেশে ইস্তাম্বুলে পদার্পণ করেন। কিন্তু এই বিজয় মোটেও সহজলভ্য ছিল না। অভিযানের জন্য বিশেষভাবে নির্মিত হয়েছিল সুবিশাল কামান, শহরের দুর্ভেদ্য প্রাচীরে নিরন্তর গোলাবর্ষণ চালানো হয়েছিল, সৈন্যরা রক্তক্ষয়ী সম্মুখযুদ্ধে লিপ্ত হয়েছিল। এরই মধ্যে ফাতিহ তার নৌবহরকে স্থলপথে টেনে গোল্ডেন হর্নের শিকল অতিক্রম করান, একটি ঐতিহাসিক কৌশল যা আজও বিস্ময় জাগায়। কল্পনা করুন, যদি তখন তার কাছে সাবমেরিন থাকত। চৌদ্দশো তিপ্পান্ন সালের প্রেক্ষাপটে এটি অবান্তর মনে হলেও, আজ থেকে মাত্র বিশ বছর আগেও যদি কেউ বলত তুরস্ক AIP প্রযুক্তিসম্পন্ন সাবমেরিন বানাবে, তাকেও হাস্যকর ভাবা হতো। কিন্তু তুরস্ক তাই করল, প্রত্যাশা ও সংশয়কে অতিক্রম করে এগিয়ে গেল। আজ রেইস-ক্লাস সাবমেরিন তুর্কিয়ের নৌশক্তিকে রূপান্তরিত করেছে। AIP সিস্টেমের মাধ্যমে এটি একুশ দিন পর্যন্ত পানিতে নিমজ্জিত থাকতে পারে, যেখানে প্রচলিত ডিজেল ইলেকট্রিক সাবমেরিনের সীমা মাত্র আটচল্লিশ ঘণ্টা। তরল অক্সিজেন ও হাইড্রোজেনের বিক্রিয়ায় শক্তি উৎপাদন করে এই প্রযুক্তি, ফলে জাহাজকে বারবার পৃষ্ঠদেশে উঠতে হয় না। এটি শত্রুর জন্য শনাক্তকরণকে অত্যন্ত দুষ্কর করে তোলে। টিসিজি মুরাদ রেইসের দৈর্ঘ্য সাতষট্টি দশমিক ছয় মিটার, উচ্চতা তেরো মিটার এবং এটি সাতাশ সদস্যের ক্রু নিয়ে পানির উপর আঠারো কিলোমিটার প্রতি ঘণ্টা এবং পানির নিচে ছত্রিশ কিলোমিটার প্রতি ঘণ্টা চলতে পারে। এ ধরনের সাবমেরিন তুর্কিদের শুধু শক্তিশালী করছে না, বরং এজিয়ান সাগরের মতো সংঘাতপূর্ণ অঞ্চলে এক ধাক্কায় কৌশলগতভাবে অনেকটা এগিয়ে দিচ্ছে। দুই হাজার পাঁচ সালে শুরু হওয়া এই প্রকল্পে জার্মানির সঙ্গে যৌথভাবে কাজ করা হয় এবং আজ এর একাশি শতাংশ উপাদান দেশীয়ভাবে তৈরি। আগে তুর্কিয়ের সাবমেরিন ছিল বিদেশ নির্ভর, এখন তা হয়ে উঠছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ভারী টর্পেডো পর্যন্ত এখন ঘরোয়া প্রযুক্তিতে তৈরি হচ্ছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সব ছয়টি রেইস শ্রেণীর সাবমেরিন চালু হলে তুর্কিয়ের কাছে থাকবে বারোটি আধুনিক সাবমেরিন, যা পূর্ব ভূমধ্যসাগরের শক্তির ভারসাম্য পাল্টে দেবে। এই উন্নয়ন গ্রিসের চোখ এড়ায়নি। তারা জার্মানির ওপর চাপ সৃষ্টি করেছিল এই প্রকল্প বন্ধ করতে, কিন্তু ব্যর্থ হয়। আজ তুর্কিয়ের হাতে এমন এক শক্তি এসেছে যা শত্রুর চোখে অদৃশ্য থেকেও তাদের উপর নজর রাখে। এটি এক প্রকার প্রতিরোধ শক্তি, এক প্রকার ভয়ঙ্কর বার্তা। তাই মুরাত রেইসের আত্মপ্রকাশ কেবলমাত্র একটি সাবমেরিনের জলে নামা নয়, এটি প্রযুক্তি ও সামুদ্রিক আধিপত্যের নতুন ইতিহাসের সূচনা। Thanks for watching this video. Stay safe, stay sound. Please like and subscribe our channel.